700 পাহাড়ের দেশের প্রথম পার্টটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, তাই খুব তাড়াতাড়ি নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্বটি, যেখানে আমরা দেখেছি শিবের মন্দিরের পাশে ঝর্ণা আর বৈতরণী নদীর কলকল শব্দ ও সারান্ডার জঙ্গল। হ্যালো এভরিওয়ান, journey of life সকলকে স্বাগত জানাই। পরদিন আবার সকালে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম, আর আমাদের আজকের ব্রেকফাস্টটা ছিল একদম perfect, butter bread, boiled egg and banana. শুনশান রাস্তায় হু হু করে গাড়ি ছুটিয়ে আবারও চললাম সাইট সিনের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে সোনার রোদে পাহাড় ঝলমল করছে দেখে মনটাই তো খুশি হয়ে গেল। পৌঁছে গেছি বৈতরণী নদীর পাড়ে। ঘোলাটে জলের কলকল করে বয়ে যাওয়ার শব্দ কানেতে যেন সরগমের মতো বাজতে শুরু করেছে। আর সেই নদীর পাড়েই গড়ে উঠেছে মিতসিংহ তথা শিব ঠাকুরের মন্দির। নদীর পবিত্র জল মাথায় ছিটিয়ে আমরা চললাম মিতসিংহ মন্দিরটি দেখার উদ্দেশ্যে, আর দর্শন করে নিলাম দেবাদিদেব মহাদেবকে। বৈতরণী নদীর শোভা এক প্রান্ত থেকে দেখে মন না ভরায় আমরা উঁচু নিচু পাথর পেরিয়ে চললাম আর এক প্রান্তে আরেকটু সুন্দর করে দেখবার জন্য। আর সেখানে গিয়ে আমরা নিরিবিলিতে একান্ত একটু সময় কাটিয়েছি। শরতের আকাশ, মনোরম পরিবেশ ও স্নিগ্ধতা বারবার আমাকে মনে করিয়ে দিল আমাদের পৃথিবীটা কতই না সুন্দর।
পৌঁছে গেলাম মুরগা মহাদেব মন্দিরের সামনে, আর দেখতে পেলাম চারিদিকে আয়রন মাইন্স থেকে আয়রন তোলা হচ্ছে। মন্দিরের গেটের সামনে ছোট চৌবাচ্চায় দেয়া আছে জল, যাতে করে পরিষ্কার হয়ে মন্দিরে ঢুকতে পারে দর্শনার্থীরা। পাহাড়ের অজানা পথ বেয়ে এসে ঝরে পড়ছে জলরাশি, আর তার পাশে প্রতিষ্ঠিত হয়েছে মুরগা মহাদেবের মন্দিরটি। এখানে স্নান করার মতো ব্যবস্থা করা আছে। এরপর আমরা দর্শন করে নিয়েছিলাম মহাদেবকে, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে ওই ভিডিওটা তো করতে পারিনি। গাড়িতে যেতে যেতে হঠাৎ করে চোখে পড়ল কাশফুলের ঝাড়, আর সেই পেরিয়ে আমরা ঢুকে পড়লাম সারান্ডার জঙ্গলে। এবড়ো খেবড়ো রাস্তা, পাশে বড় ঝিল, আর গাছের ফাঁক দিয়ে ঢুকছে অল্প অল্প সূর্যের রশ্মি। অনেক আনন্দের মাঝেও যেন বুকটা কেঁপে উঠছে। বন জঙ্গল চেয়েও নদী পেরিয়ে এবড়ো খেবড়ো রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম জটেশ্বর মন্দিরের সামনে। ঠিক এইখানে গাড়িটা রেখে আমরা হেঁটেই চললাম মন্দিরের উদ্দেশ্যে।
আর মন্দিরের পাশ দিয়ে বিরাট একটা ঝর্ণা পড়ছে, আমি দেখাচ্ছি।
ঠিক জটেশ্বর মন্দিরের গায়েই ঝরে পড়ছে একটি ওয়াটারফল। ঝর্ণার স্বচ্ছ জলটা যখন জমে থাকা জলের ওপর পড়ছে, ঠিক মনে হচ্ছে যেন সাদা দুধের ঝর্ণা। আর এই মন্দিরের পাশে ঝর্ণাটা যখন পড়ছে, দূর থেকে দেখে তো পুরো ছবির মতো লাগছে।
ঝর্ণার পিছনে গিয়ে দাঁড়াতে এমনভাবে জলটা পড়ছে যেন মনে হচ্ছে আমাদের মাথার ওপর। আর সেইখানে আমরা করে নিচ্ছিলাম একটু রিলস। এরপর বেরিয়ে এসে আমরা ছোট্ট সাঁকো পেরিয়ে চললাম মন্দিরের গেটের দিকে। মন্দিরে উঠে দেখি পুরো মন্দিরের ভেতর ঝর্ণার জলের ছিটেতে ভর্তি হয়ে আছে। আর একটা বট গাছের নিচে রয়েছে অসংখ্য শিব। এরপর গাড়িতে উঠতেই শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। পাহাড়ি রাস্তা দিয়ে জলের এতটাই স্রোত যাচ্ছিল যে দেখে মনে হচ্ছিল আমাদের গাড়িটা কোনো ছোট নদীর ওপর দিয়ে যাচ্ছে। সেই সময় তো একটু ভয়ই লাগছিল। স্বস্তি পেলাম যখন আমাদের গাড়িটা হাইওয়েতে উঠল। হোটেলে পৌঁছে আমরা খেয়ে নিলাম লাঞ্চ। আর আমাদের লাঞ্চে ছিল ভাত, ডাল, পটল আলু সবজি, আলু ভাজা, স্যালাড, মাটন কষা, চাটনি, পাঁপড়। মটন ছাড়া বাকি সব আনলিমিটেড। খেয়ে উঠে একটু রেস্ট নিয়েই আমরা আবার রেডি হয়ে চললাম স্টেশনের উদ্দেশ্যে। ওখান থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশনে। আর সত্যি কথা বলতে এই সময় আমার একটু মনটা খারাপ লাগছিল। মালগাড়ির এই পিছনের অংশটাতে ওঠার আমার অনেক দিনের শখ।
কবে থেকে উঠবে বলছে, কিছু করার নেই।
এখানে পাশেই দাঁড়িয়ে আছে, আমি বললাম চলো উঠে ছবি তুলে নি, বলছে ফট করে যদি সামনে থেকে ছেড়ে দেয় কি হবে।
কি আর করা, আমার আশা তো আশা মনের মধ্যেই রয়ে গেল। আর এরপর আমাদের ট্রেনও চলে এলো আর আমরা ট্রেনেও উঠে পড়লাম। তবে আমাদের ট্রেন খুব বেশি না হলেও প্রায় 8 ঘন্টা লেট ছিল। যেখানে রাত্রি 10টা 10:30টার মধ্যে হাওড়ায় নেমে পড়ার কথা, সেখানে নামলাম ভোর 6টা নাগাদ। তাহলেই বোঝো। আর এইভাবেই আমাদের 18,000 টাকার প্যাকেজে barbil tour কমপ্লিট হলো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সকলকে জানাই টাটা।